আগে নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি বহরমপুরে। এখানে আমরা আমাদের সাথে পেয়ে গেছি ফিরহাদ হাকিমকে। আমরা দেখতে পাচ্ছেন একুশে জুলাইয়ের আগে গুরুত্বপূর্ণ মিটিংয়ে জেলার নেতৃত্বের সঙ্গে আজকে এখানে ছিলেন, বহরমপুরে ছিলেন ফিরহাদ হাকিম। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে আবু তাহের খান, নাড়ুগোপাল মুখার্জি, অপূর্ব সরকার, মাহে আলম, আশিস মার্জিদের মতো নেতৃত্বরা রয়েছেন। রয়েছেন ইন্দ্রজিৎ ধর, প্রসেনজিৎ ঘোষ রয়েছেন। একুশে জুলাই ব্রিগেডের জনসভার ঠিক আগে জেলার তৃণমূলের নেতৃত্বের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে আজকে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম। আপনারা সেই ছবি দেখছেন সবসময় টিভির লাইভ স্ট্রিমিং এ। এই মুহূর্তে তিনি বেরিয়ে পড়ছেন এখান থেকে। জেলার যে বিভিন্ন স্তরের নেতৃত্ব তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন এবং ইতিমধ্যেই চলে গেলেন। গুরুত্বপূর্ণ বৈঠক তো শেষ, কিন্তু নেতৃত্বরা এখনো বাইরেই রয়েছেন। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। প্রত্যেকেই এখন ফিরহাদ হাকিম যা বলে গেছেন সেই কথা মতো একুশে জুলাইয়ের সভার আগে তাদের যেসব পরিকল্পনা কর্মসূচি থাকে সেই সব নিয়ে চলার যে ব্যাপারটা থাকে সেটা নিয়ে তারা এখন কতটা উদ্বুদ্ধ হয়েছেন আমরা সেগুলোই জানার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন গুরুত্বপূর্ণ বৈঠক শেষে ফিরহাদ হাকিম তো চলে গেলেন, জেলার নেতৃত্বদের নিয়ে আজকে বহরমপুরে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন। একুশে জুলাইয়ের আগে কিন্তু এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আপনারা সরাসরি দেখছেন সবসময় টিভির এই সম্প্রচারে।
সৌমিকা নারদা, ছোট করে একটু বলে দিন।
আমরা এখানে দেখতেই পাচ্ছি সৌমিক হোসেন আছেন, এখানে নাড়ুগোপাল মুখার্জি আছেন, মাহি আলম আছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকে এখানে রয়েছেন। আমরা নাড়ুগোপাল মুখার্জির সঙ্গে, বহরমপুরের পৌরপতি, তার সঙ্গে একটু কথা বলে নেব। নমস্কার।
নমস্কার।
আজকে ফিরহাদ হাকিম এলেন, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বৈঠক করলেন, তার কথায় কতটা উদ্বুদ্ধ হলেন একুশে জুলাইয়ের আগে?
হুম গতকাল আমাদের নেতা মাননীয় মন্ত্রী, পৌরমন্ত্রী এবং কলকাতা মেয়র ফিরহাদ হাকিম সাহেব এসেছিলেন। স্বাভাবিকভাবে তিনি এই জেলায় যখন আসেন, একটা জেলা নেতৃত্বের সঙ্গে তিনি কথা বলেন, ডাকেন, এবং যেহেতু এটা পিওরলি পলিটিক্যাল প্রোগ্রাম, এটা তো আমরা সৌজন্য সাক্ষাৎকার দেখা করতে এসেছিলাম। মূলত প্রোগ্রামটা ধুলিয়ান এ একটা অফিসিয়াল প্রোগ্রাম আছে, আর বহরমপুরে যেহেতু সার্কিট হাউস উনি ছিলেন এখানে, আমরা দেখা করে আমাদেরকে ডাকলেন এবং একুশে জুলাইয়ের যে প্রস্তুতি কেমন হচ্ছে এবং একুশে জুলাই কী কীভাবে এখানে কত লোক যাবে না যাবে তার একটা এমনি একটা সবাইকে মোটামুটি বলে গেলেন। এবং তার সঙ্গে আপনার এই যে পার্টিকে সামনে আগামী দিনে দু হাজার ছাব্বিশে এই জেলায় কুড়িটা সিট ছিল, বাইশটার মধ্যে বাইশে বাইশটা পেতে হবে, এরকমভাবে উৎসাহ দিয়ে গেলেন। সেখানে সবাই ছিলেন। এখানে শ্রমিক আমাদের এমএলএ সাহেব থেকে, জীবন থেকে এমএলএ সাহেব থেকে আরম্ভ করে আমাদের জেলা সভাপতি অপূর্ববাবু, আবু তাহের খান থেকে আরম্ভ করে ছিলেন এখানে। ওই জেলা গেছেন এখানে, ওই যে খলিল সাহেবরা থাকবেন। এমনি যা হয়েছে কোনো জেনারেল মিটিং, এখানে কোনো আলাদা কোনো স্পেসিফিক এজেন্ডা কিছু নেই। উনি এসছেন মূলত ধুলিয়ানে প্রোগ্রাম করবেন, অফিসিয়াল প্রোগ্রাম। আর এখানে জাস্ট হচ্ছে এসে একটা সবাইকে বলে গেলেন যে একুশে জুলাই ভালোভাবে প্রস্তুতি নিতে, এইটুকু।
অনেক ধন্যবাদ। এখানে আমরা আমাদের সঙ্গে পেয়েছি সৌমিক হোসেনকে, তার কাছ থেকে জানবো। নমস্কার।
নমস্কার।
আজকে ফিরহাদ হাকিমের সাথে দেখা হলো, কি মনে হলো, কি বললেন উনি?
তো ববিদা তো আমাদের যখনই আসে আমরা সবাই তার কাছে আসি, এবং আজকে আমাদেরকে বললেন, সকলকেই আজকে ব্লক সভাপতিদেরকে ডেকেছিলেন, জেলা সভাপতি ছিল অপূর্ব সরকার, আমাদের সাংসদ আমাদের চাচা আবু তাহের খান ছিলেন, সবাইকে আমাদেরকে বললো যে একুশে জুলাই এবার আমাদেরকে প্রচুর লোকজনকে নিয়ে যেতে হবে এবং প্রতিবার যা লোক যায় তার চেয়ে বেশি আমাদেরকে একটা টার্গেট দিয়ে গেলেন। এবং বিশেষ করে আমাদের বহরমপুরে আমাদের নারদা আছে, তার কাজের তো খুব প্রশংসা করলেন। আমরাও দেখতে পাচ্ছি বহরমপুর শহরে প্রচুর কাজ করছে নারদা, যেভাবে বহরমপুর শহরটাকে সুন্দরভাবে সাজিয়েছে, আমার মনে হয় এর আগে এত চেয়ারম্যান ছিল, মানে এইরকম উন্নয়নটা কেউ করতে পারেনি। এত ভালো রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা দিকেই নারদা কিন্তু কাজ করছে, তাকেও শুভেচ্ছা জানালো। এবং আমরা সবসময় ববিদা আসলে আমাদেরকে ডাকে, আমরা আসি, তো সেইভাবে পার্টির নির্দেশ দেয়।
আপনারা দেখছেন সবসময় টিভির সরাসরি সম্প্রচার। আমরা এই মুহূর্তে রয়েছি বহরমপুরে। কিছুক্ষণ আগেই এখানে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের পরিচয় তো আর আলাদা করে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। এছাড়া তার সঙ্গে দেখা করতে কিন্তু আজকে জেলার বিভিন্ন স্তরের নেতৃত্বরা এখানে উপস্থিত ছিলেন। ছিলেন এখানে মাহে আলম বড়োয়ার থেকে নেতৃত্ব, বহরমপুরের পৌরপতি নাড়ুগোপাল মুখার্জি, সৌমিক হোসেন, আবু তাহের খান সহ বিভিন্ন স্তরের বিধায়কেরা, সাংসদেরা এখানে আজকে উপস্থিত ছিলেন। আপনারা এরকম সমস্ত অনুষ্ঠান দেখার জন্য এবং সমস্ত খবরের আপডেটের জন্য দেখতে থাকুন সবসময় টিভি। চোখ রাখুন সবসময় টিভির ফেসবুক পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন। ক্যামেরায় রামপ্রসাদ বাগদির সঙ্গে আমি ছিলাম সংযুক্তা চক্রবর্তী। দেখতে থাকুন সবসময়।
আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ, সবার কথা সবার সঙ্গে। দেখতে থাকুন সব সময় টিভি।